এই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এই ছোট্ট মসজিদটি চোখে পড়ল আর আমি থেমে গেলাম। এই মসজিদটি আপনাদের দেখাবো বলে ভিডিও করছি। দর্শক মণ্ডলী, দেখুন মাটির তৈরি ছোট্ট একটি মসজিদ। এখানে কোনো লোকজন নাই, একেবারে নীরবতা চারদিকে। সেখানে এই মসজিদটি, আশেপাশে কোনো ঘরবাড়িও নেই। আর এই জন্য কৌতূহলের বশে বাইক থেকে নেমে পড়লাম এবং ভিডিও করা শুরু করলাম আপনাদের দেখাবো বলে। ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন।
এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে এই মাটির মসজিদটি আমার চোখে পড়লো। একেবারে নিরিবিলি এলাকা, এটা একটি ফরেস্ট, কোনো এক ফরেস্ট অফিসার নাকি এই মসজিদটা করেছিল, মাটির মসজিদ। দেখেন কত সুন্দর। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, যেতে যেতে আমার হঠাৎ করে চোখে পড়লো এই মসজিদটি। এই জন্য দাঁড়িয়ে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন বর্তমান সময়ে ইটের ঘর ছাড়া মাটির ঘর খুঁজে পাওয়া যায় না, সেখানে এরকম একটি মসজিদ এখনও আছে। জিজ্ঞেস করলাম দুই চারজনকে, কেউ বলতে পারছে না আসলে এই মসজিদটি কখন হয়েছে। তবে একজন বলল আমাকে এটা নাকি কোন ফরেস্ট অফিসার ছিল অনেক আগে, এখানে চাকরি করতেন এই বনের মাঝখানে বনে, তখন নাকি এই মসজিদটি করেছিলেন নামাজ পড়ার জন্য। সত্যি খুব দারুণ, আমার তো অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
একেবারে নির্জন একটা জঙ্গলের মধ্যে ছোট্ট এই মাটির মসজিদটি দেখলে একদিক দিয়ে ভালোও লাগে, আবার নীরবতার কারণে অনেক ভয়ও লাগে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে মসজিদ দেখেন মাটির তৈরি। অনেক আগে দুই চারজনকে জিজ্ঞেস করলাম এই রাস্তা দিয়ে যাচ্ছে যারা, তারা বলছে যে এই মসজিদটা নাকি এক ফরেস্ট অফিসার ছিল এখানে এক সময়, উনি নাকি করেছেন নামাজ পড়ার জন্য, যেহেতু আশেপাশে মসজিদ খুব দূরে। আর এখনও এটা এখানে নামাজ পড়া হয়, মানুষ নামাজ পড়েন। এই যে হচ্ছে জানলা, এই যে হচ্ছে দরজা, ছোট্ট মসজিদ। আর আমি যাচ্ছিলাম ঠিক এই যে পাশেই রাস্তা আছে, মেইন সড়ক আছে, এই সড়কের পাশেই এই মসজিদটি। দেখেন যে চারপাশে মানুষজন নেই। আর আপনি যদি দেখেন অবাক হয়ে যাবেন, আসলে মসজিদটি খুবই সুন্দর ছোট্ট একটি মসজিদ। আসলে এখানে একটি বড় মসজিদ হওয়ার দরকার ছিল। এই যে মসজিদের সামনেই আমি, আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যি খুব একটা ভীতিকর পরিবেশ, আশেপাশে কেউ নেই, মানুষজন নেই। এই মসজিদটি এখনও দেখেন কত সুন্দর একটা মসজিদ।
মসজিদের পাশে অবশ্য একটি সড়ক আছে, পুরোটাই জঙ্গল। এই যে মসজিদের দরজা, সত্যি সত্যি একেবারে একটা নিরিবিলি এলাকায় জঙ্গলের মধ্যে এরকম একটা মসজিদ দেখলে সত্যি যে কারোই আগ্রহ হবে এটা দেখার জন্য। এই জন্যই আপনাদেরকে দেখা। তো এই মসজিদটি বন্ধুরা কেমন লেগেছে? আমার তো সত্যি খুব ভালো লেগেছে, কারণ এরকম একটি জায়গায় এরকম একটি মাটির মসজিদ, বর্তমান সময়ে মাটির কোনো ঘরবাড়ি কল্পনাই করা যায় না। তারপরেও মসজিদটি এত সুন্দর লাগছে, মানুষজন যে এখানে এখনও নামাজ পড়ে। এই মসজিদ কখন হয়েছে অনেকে বলতেই পারে না। তো কেমন লেগেছে এই মসজিদ, আশেপাশের এই পরিবেশ অবশ্যই জানাবেন। এই যে মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করেই এই মসজিদটি আমার চোখে পড়লো, এই জন্য আমি দাঁড়িয়ে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দর্শক মণ্ডলী, এই মসজিদটি আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, দেখানোর ছিল। আমার এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেক বেশি ভালো লেগেছে জন্য আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।